ঢাকা তেরো আগস্ট নারায়ণগঞ্জে নিষিদ্ধ পলিথিনের বিরুদ্ধে বড় ধরনের অভিযান চালিয়েছে rab. rab এগারো, পরিবেশ অধিদপ্তর ও জেলা প্রশাসন এই অভিযানে অংশ নেয়। চারটি কারখানায় অভিযান চালানো হয়। অভিযানে মোট ষাট টন পলিথিন এবং আটাত্তর বস্তা পিপি দানা জব্দ করা হয়েছে। এই ঘটনায় চার লাখ টাকা জরিমানা করা হয়েছে। কারখানার বিদ্যুৎ সংযোগও বিচ্ছিন্ন করা হয়েছে। অপরদিকে ময়মনসিংহে র‍্যাবের অভিযানে আনুমানিক দু টন পলিথিন জব্দ করা হয়েছে। এছাড়াও তেরো আগস্ট দিবাগত রাতে ঢাকার কয়েকটি এলাকায় অভিযান চালানো হয়। পরিবেশ অধিদপ্তর, সেনাবাহিনী, rab দশ এবং ডিএমপি এই অভিযানে ছিল। ইমামগঞ্জ, সোয়ারীঘাট ও লালবাগের বিভিন্ন স্থানে তল্লাশি করা হয়। চকবাজার এলাকার কামালবাগ থেকে প্রায় দুশো কেজি পলিথিন জব্দ করা হয়েছে। একটি ভ্যান গাড়ি থেকে এসব পলিথিন উদ্ধার করা হয়। অপরদিকে বরিশালে পলিথিন ও সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যবহার বন্ধ। অপরদিকে বরিশালে পলিথিন ও সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যবহারে বন্ধ এ বিষয়ে একটি সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় পরিবেশ সচিব ডক্টর ফারহিন আহমেদ প্রধান অতিথি ছিলেন। তিনি বলেন, পরিবেশ, জীব বৈচিত্র্য ও মানুষের স্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি পলিথিন রোধে সরকারের পাশাপাশি ব্যবসায়ী ও নাগরিক সমাজকেও এগিয়ে আসতে হবে।